দর্শক, চলুন দেখে আসি 10 মিনিটের ঘূর্ণিঝড়ে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। বৃহস্পতিবার বিকালে যশোরের চৌগাছার হাকিমপুর ইউপি এবং ঝিনাইদহের ত্রিলোচনপুর ইউপির উপর দিয়ে ঘূর্ণিঝড় তাণ্ডব চালিয়ে দেখেন কি অবস্থা, ক্ষতি হয়েছে। বড় বড় গাছের ভেঙে পড়েছে, চাষিদের ফসল ক্ষেত, বিভিন্ন আবাদ নষ্ট হয়েছে, ড্রাগন উপরে গাছ ভেঙে পড়েছে, পটলে বানের উপরে গাছ ভেঙে পড়েছে, বিভিন্ন বিভিন্ন চাষ আবাদের ক্ষতি হয়েছে। বিকালে যে তাণ্ডবটা শুরু হয়েছিল ঘূর্ণিঝড়ের, বেশিক্ষণ দীর্ঘস্থায়ী না হলেও যতটুকু হয়েছে ততটুকুই সাধারণ মানুষের, গৃহস্থ পরিবারের বিভিন্ন দিক দিয়ে ক্ষতিগ্রস্তর সম্মুখীন হয়েছেন তারা। এখানে দেখতে পাচ্ছি একটি ঘরের উপরে গাছ ভেঙে পড়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন। স্কুলের গাছ ভেঙে গিয়েছে। আরও ঝড় বৃষ্টি, শিলা বৃষ্টি হয়েছে, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর একটু চেষ্টা করছি। এছাড়াও ভেঙে পড়েছে রাস্তার দুই ধারে গাছপালা, ঈদগাহ মাঠের গাছপালা ভেঙে পড়েছে। বিভিন্ন জায়গার বিভিন্ন গাছ, রাস্তাঘাট, গ্রামের মধ্যে আগান বাগান গাছ ক্ষতি।